তো আমরা অবশ্যই সীতাকোটে চলে আসলাম। আহা, কত সুন্দর দৃশ্য, দেখে প্রাণ জুড়িয়ে যায়। যাওয়ার পথে একটা দর্শনীয় জায়গা পড়ে, যেটার নাম হলো সীতারকোট। তো আজকে ওই সীতাকোট আপনাদের দেখাবো, সীতাকোট কই আছে, কোন জায়গায় পড়ে, সেটা আমি ফুল দেখাবো আপনাদের। এই মুহূর্তে আমরা বিরামপুর পৌরসভার মধ্যে ঢুকতেছি, দেখতেই পাচ্ছেন বিরামপুর।
আপনারা দেখতেই পাচ্ছেন এখানে দিনাজপুর হলো 52 কিলো, নবাবগঞ্জ 10 কিলো। তো আমরা নবাবগঞ্জ 10 কিলো এদিকে যাব স্বপ্নপুরী পার্ক বরাবর।
প্রাণের শহর বিরামপুর, দেখতেই পাচ্ছেন কত গ্যাঞ্জাম। এখন হাইওয়েতে আছি, হাইওয়েতে প্রচুর গ্যাঞ্জাম, এখানে রিক্সি একটা ব্যাপার আছে অ্যাক্সিডেন্ট হওয়ার।
তো বন্ধুরা, আমরা এখন নবাবগঞ্জ উপজেলার মধ্যে ঢুকতেছি, তো চলুন নবাবগঞ্জ যাই।
তো আমরা অবশ্যই সীতাকোটে চলে আসলাম, দেখতেছেন এইদিকে যাওয়া লাগবে সীতাকোট। তো এখন চলুন সীতাকোটে যাই।
তো আমরা আছি এখন সীতারকোটে। সীতাকোটটা যদি বলি কোথায় অবস্থিত, এটা দিনাজপুর জেলার নবাবগঞ্জ থানার মধ্যে অবস্থিত।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে সীতারকোট, এটা হলো সীতাকোট, এই সেই সীতারকোট যেটার জন্য মানুষেরা পাগল দেখার জন্য। তো আজকে আমি নিয়ে এসেছি আপনাদের সীতারকোটে দেখার জন্য। এখানে অনেকগুলো রুম আছে, এখানে রুম আছিল 101টা রুম। আর রুমের দৈর্ঘ্য দেখতেছেন এগুলো কতটুকু ছোট ছোট রুম। এত ছোট ছোট রুমে কি করতো তারা আমি নিজেও জানি না। তবে এখানে 101টা রুম আছিল। এটা মাটির নিচে ডেবে যাওয়ার কারণে কিছু বোঝা যাচ্ছে না। তো আমি যতটুকু পারি আপনাদের একটু দেখাবো। আর মাঝখানে দেখতেছেন তাল গাছটা, তো ওখানেই ছিল একটা পুকুর যেখানে সীতা গোসল করতো। এটা আমার লোকমুখে শোনা কথা, জানি না কতটা সত্য কতটা মিথ্যা। তো বন্ধুরা, এটি 1968 সালে প্রথম এটি খনন কাজ শুরু হয় বা এটার আবিষ্কার হয় 1968 সালে। তখন পরে এটা খনন কাজ চলতেছিল, পরে কি কারণে জানি না বন্ধ হয়ে গেছে খনন কাজ। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, কতটা ভালো লাগার জায়গা। তো এখন প্রচণ্ড রোদ আর গরম, এর জন্য ভালো লাগতেছে না। আর তেমন মানুষজনও আসে না এখানে, কারণ এই রাজার বাড়িটা ছাড়া আর কিছুই নাই এই জায়গাটায়, শুধু এই রাজার বাড়িটাই আছে। এই জন্য মানুষজন কম আসে। যাদের কৌতূহল আছে যে সীতাকোট কীরকম একটু দেখে আসি, তাদের জন্য এই জায়গা। যারা দর্শনীয় জায়গা দেখতে ভালোবাসেন বা পছন্দ করেন দর্শনীয় জায়গা কীরকম, তো তারা আসে একবার অন্তত নিজের চোখে দেখে যাইতে পারেন যে কীরকম জায়গা। আর আজকে প্রচণ্ড রোদ গরম, এজন্য আর কি নিজেকেও ভালো লাগতেছে না। তো আমরা এখন তাল গাছটি গোড়ায় যেতে চাবো, দেখি তাল গাছটি গোড়ায় কী রকম আছে বা কী সৌন্দর্য তার। আর এটা আশ্চর্য একটা জিনিস, চারদিকে ফাঁকা, মাঝখানে একটা তাল গাছ। এই সেই তাল গাছ মাঝখানে দেখতেই পাচ্ছেন তাল গাছটি। আমি তাহলে এখানে একটু আপনাদের রাউন্ড করে ঘুরে দেখাই চারদিকটা কীরকম দেখা যাচ্ছে। তো দেখুন চারদিকটা কীরকম দেখা যাচ্ছে, আর এত সুন্দর নির্ভুল কারুকার্য দেখলে আপনারা অবাক হয়ে যাবেন।
এত সুন্দর পরিবেশ। তো যাদের দর্শনীয় জায়গা ভালো লাগে আপনারা, আমি বলবো তাদের একবার আসি ঘুরে যান এই জায়গায়, আসলে মনটা ভালো হয়ে যাবে। তো আমি এখানে দেখতেছি সরকারিভাবে একটা আরাম নেওয়ার জন্য বা রেস্ট নেওয়ার জন্য একটা ঘর বানায় দিছে, যেখানে বসে আপনারা একটু আরাম করতে পারবেন, রেস্ট নিতে পারবেন। আর আশপাশে দেখতেছেন বাঁশ গাছ, এর জন্য পরিবেশটা একটু ঠান্ডা আছে। ঠান্ডা হওয়ার কারণে এখানে একটু দম নিলে খুব খারাপ লাগবে না, ভালো লাগবে। প্রচণ্ড গরমে একটু ঘেমে গেছি, ঘেমে যাওয়ার কারণে নিজেরও ভালো লাগতেছে না। আজকে রোদের তাপমাত্রা 34 ডিগ্রি সেলসিয়াস, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর পরিবেশ। তো আপনারা যারা আসতে চান আসতে পারেন, যদি না চিনেন গুগল করে নিতে পারেন। এই যুগে তো গুগল আছে, গুগল বাবা, গুগল বাবার দ্বারা সব কিছু হয়। আর এখানে একটা দান বাক্স দেখতে পাচ্ছি এবং পাশেই দেখতেছি একটা মন্দির। তো আমি আর ওইদিকে না যাই। আহা, কত সুন্দর দৃশ্য, দেখে প্রাণ জুড়িয়ে যায়। একবার দেখুন, দেখলে আপনার মনটা ভরিয়ে উঠবে এই দৃশ্য দেখার জন্য।